জয়চণ্ডী যুব আবাসে দুপুরে এক ঘুম দিয়ে বেরিয়ে পড়েছিলাম জয়চণ্ডী পাহাড় ঘুরে দেখব বলে। জয়চণ্ডী পাহাড় যুব আবাসের একদম পেছনেই অবস্থিত, তাই একটা শর্টকাট রুট নিয়ে এগিয়ে চললাম পাহাড়ের দিকে। জয়চণ্ডী পাহাড় সম্পর্কে কিছু কথা বলে নেওয়া জরুরি। সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশে সিনেমার কিছু দৃশ্যের শুটিং এখানে হয়েছিল, আর তারপর থেকেই এই জায়গা বাঙালি সহ আপামর ট্যুরিস্টদের কাছে প্রধান আকর্ষণ হয়ে দাঁড়ায়। নাম জয়চণ্ডী পাহাড় হলেও আসলে তা টিলা গোছের। জয়চণ্ডী পাহাড় ছাড়াও পাশে আরও দুটি এখানে পাহাড় রয়েছে, যার নাম দক্ষিণা কালী ও যুগঢাল। জয়চণ্ডী পাহাড় বিখ্যাত রক ক্লাইম্বিংয়ের জন্য।
এই মুহূর্তে আমরা একদম যুব আবাসের পেছন দিক দিয়ে একটা পাহাড়ের রাস্তা রয়েছে, ভেতরে দুপাশে বড় বড় পাহাড়, আর আমরা চলছি এই সময় হচ্ছে জয়চণ্ডী মন্দিরটা দেখতে। আর এই চারপাশের সারাউন্ডিংয়ে কিন্তু শুটিং হয়েছিল হীরক রাজার দেশে। সত্যজিৎ রায় এই জায়গাতে এসেই ঠিক শুটিং করেছিলেন। ভাবলেও অবাক লাগে, হীরক রাজার দেশে আজ থেকে কত বছর আগে হয়েছিল সিনেমাটা। এটা একটা ভেতরের রাস্তা, একদম ইউথ হোস্টেলের পেছন দিক দিয়ে আসা যায়। এই দেখুন পেছনে কি বড় বড় পাহাড়ের টিলা আর কি। আর আমাদেরকে ঠিক এইরকম রাস্তা দিয়ে চলে যেতে হচ্ছে ওপরের দিকে। তো আজকের প্ল্যান এটাই, জয়চণ্ডী মন্দির আর পাহাড়ে চড়া। আর আমার ঠিক যুব আবাসের সামনেই রয়েছে প্রচুর পলাশের বন, সেটা আমি ভাবছি কালকে সকালে যদি কাভার করা যায়। এই মুহূর্তে আপনারা আমার সাথে এনজয় করুন জয়চণ্ডী পাহাড় ও মন্দির।
আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি একদম জয়চণ্ডী পাহাড়ের বেসে আর কি। এখান থেকে কিন্তু সিঁড়ি শুরু হয়, টোটাল 500 কতটা সিঁড়ি রয়েছে আমার ঠিক এই মুহূর্তে মনে নেই। এটাই কিন্তু একদম পাহাড়ের উপরে উঠে গেছে, যেখান থেকে আপনারা জয়চণ্ডী মাতা মন্দির দর্শন করতে পারবেন। আর এইদিকে প্রচুর গাড়ি কিন্তু এসছে আজকে দর্শন করার জন্য এই জয়চণ্ডী মায়ের মন্দির। এটা পার্কিং এরিয়া, এখানে একটা সুলভ শৌচালয়ও রয়েছে যদি আপনাদের উঁচু নিচু কিছু হয়ে যায়। আর চারপাশে উঁচু নিচু বড়, চারপাশে টিলা পাহাড়। এই যে আমরা কিন্তু আসলাম এটা দিয়ে, এটার ঠিক অপোজিটেই রয়েছে যুব আবাস বা ইউথ হোস্টেল। এরপরে আমরা উঠে যাব, এই যে সিঁড়ি রয়েছে, সিঁড়িটা আপনাদের দেখাচ্ছি। তো সবাই যাতে উপরে উঠতে পারে সেই জন্য কিন্তু এই ধরনের সিঁড়ি করে দেওয়া রয়েছে, যেটা একদম মন্দিরের উপরে পর্যন্ত চলে গেছে। তো সেখানে আপনারা সবাই কিন্তু আসতে পারেন বা যেতে পারেন। আর অনেকে এখানে ট্রেকিং বা ক্লাইম্বিংও করে। এই সমস্ত পাহাড়গুলো রক ক্লাইম্বিংয়ের জন্য একদম খুবই ভালো। তো অনেকে কিন্তু ওই পাহাড়ের উপরেও ওঠে। আমি দেখেছি ওখান দিয়ে আসার সময় অনেক রাস্তা ছিল, ওইখানে দেখুন একটা ছেলে কিন্তু উঠে বসে আছে। আর এটাই হচ্ছে জয়চণ্ডী পাহাড় যাওয়ার রাস্তা।
জয়চণ্ডী দেবীর মন্দির যাওয়ার জন্য 520টি সিঁড়ি ভাঙতে হয়। পাহাড়ের একদম ওপরে জয়চণ্ডী দেবীর মন্দির ও পাশে একটি হনুমানজির মন্দিরও রয়েছে। পাহাড়ের ওপর থেকে 360 ডিগ্রি ভিউ ও চারপাশের প্রকৃতির শোভা আপনাকে মুগ্ধ করতে বাধ্য। পাহাড়ের উপরে রয়েছে সুপ্রাচীন একটি ওয়াচ টাওয়ার। কথিত আছে এই ওয়াচ টাওয়ার থেকে কাশীপুর রাজার সেনারা চারপাশে নজর রাখতেন। কথিত এও এখানে গুহায় আশ্রয় নিত দুর্ধর্ষ ডাকাত দল এবং এখানেই জয়চণ্ডী মায়ের কাছে প্রার্থনা করে তারা ডাকাতিতে বের হতো।
মোটামুটি কিছু স্টেপস কিন্তু ভালোই খাড়া রয়েছে। 500 যতটাই সিঁড়ি হোক না কেন মুশকিল আছে যদি আপনারা একটু শরীরচর্চা বা ওই ধরনের জিনিস না করে থাকেন, বিশেষ করে বয়স্কদের অসুবিধা হবে।
তো যেটা করতে হবে সেটা হচ্ছে ওয়েট করে করে রেস্ট নিয়ে নিয়ে ওপরে ওঠা, এতে হার্ট রেট সব কিছুই কিন্তু নর্মাল থাকবে আর আপনারা আস্তে আস্তে পৌঁছেও যাবেন উপরে। প্রচুর স্টুডেন্ট এসছে আজকে, কারণ মাধ্যমিক পরীক্ষা আজকে শেষ, তাই তো?
আমরা মাধ্যমিক দিয়েছি,
মাধ্যমিক দিয়েছে এরা, সেই কারণে অনেকেই এসছে। সামনে খাড়া অংশটা দেখুন, আয় আয় লাইট চলে যাবে। What is that? আর এখানে স্থানীয়দের আমি জিজ্ঞেস করলাম, এটা হচ্ছে কাশীপুর বংশের রাজা এটা কিন্তু বানিয়েছিলেন, কি ঠিক বোঝা যাচ্ছে না, বাট বলছেন কাশীপুরের রাজা কিন্তু এটা বানিয়েছিলেন। আমার মনে হয় এখান থেকে দুর্গের যে সাইডের নজরদারি রাখার জন্য যে টাওয়ারগুলো ছিল সেরকম টাইপেরই কিছু। আর এপাশে কিছুই নেই, এপাশে হচ্ছে জঙ্গল, এইদিকে এরকম উঁচু নিচু পাহাড়। ভাবতেও অবাক লাগে এটা কত বছর আগেকার স্ট্রাকচার এখনও কিন্তু রয়ে গেছে। সামনে কিন্তু দেখা যাচ্ছে জয়চণ্ডী মাতার মন্দির, অর্থাৎ প্রায় আমরা পৌঁছে গেলাম। তবে চড়াই যেটা ছিল বলা যায় যে হ্যাঁ অনেকটাই কিন্তু চড়াই। এখান পর্যন্তই মানুষজন আসছেন যারা পুজো দিচ্ছেন বা উপর থেকে পাহাড়ের ভিউ উপভোগ করছেন। এটাই কিন্তু লাস্ট পয়েন্ট। আর এখান থেকে পুরো নিচের যে শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই সামনে একটা মন্দির রয়েছে, এই কিসের মন্দির সামনে গিয়ে বলছি।
ওখানে চলে গেছে হয়তো। এখান থেকে ভিউটা দেখ ভাই। আর এটা হচ্ছে বজরংবলী অর্থাৎ হনুমানজির মন্দির। আর এর আশেপাশের ভিউটা দেখুন, অসাধারণ এক কথায়। চারপাশের পুরো উঁচু নিচু শহরটা দেখা যাচ্ছে। আর এগুলোতে কিন্তু খুব রিস্ক, আপনারা যখন আসবেন একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ একদম কিন্তু খাড়া নিচের দিকে নেমে গেছে। এটা বজরংবলীর মন্দির, আর ঠিক তার পেছনেই হয়েছে জয়চণ্ডী মাতার মন্দির। অসাধারণ ভিউ লাগে, প্রচুর হাওয়া এখানে। আর ওইখান থেকে এখান থেকে পুরো নিচের যে শহরটা আর চারপাশের উঁচু নিচু পাহাড়ের ভিউ এক কথায় অসাধারণ। তো জয়চণ্ডী পাহাড় আপনারা যারা পুরুলিয়া এসে অযোধ্যা ঘুরে চলে যান, জয়চণ্ডীটা স্কিপ করে দেন, আদ্রাতে জয়চণ্ডী পাহাড়ও কিন্তু ঘুরতে হবে, কারণ এটাও কিন্তু পুরুলিয়ারই one of the famous spot. সবচেয়ে বড় কথা, সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের শুটিং কিন্তু এই জায়গাতেই হয়েছিল, এটাও কিন্তু খুব কম মানুষ জানে, সেই লেজেন্ডারি সিনেমা হীরক রাজার দেশে। আছে সবাই আছে। এটাই হচ্ছে কিন্তু একদম জয়চণ্ডী পাহাড়ের উপরে মা চণ্ডী দেবীর মন্দির। ভেতরে পুজো চলছে, আর ঠিক সাইডেই কিন্তু আপনারা পুজো দেওয়ার সমস্ত সামগ্রী, ফটো যদি বাড়ির জন্য নিয়ে যেতে চান ঠাকুরের, কিছু খাবারের স্ন্যাক্সের দোকান কিন্তু আশেপাশে রয়েছে। সবচেয়ে ভালো যেটা, মন্দিরের চারপাশের ভিউটা কিন্তু অসাধারণ, অসাধারণ এক কথা। এটা হচ্ছে দেখালাম আপনাদের বজরংবলীর মন্দির। এই পুরো মন্দিরের চারপাশটা যদি আপনারা ঘোরেন তাহলে দেখতে পাবেন ওই পর্যন্ত কিন্তু ছেলেরা গেছে। এখান থেকে এক কথায় ভিউ অসাধারণ। ক্যামেরাতে আপনাদের দেখাবো। আজকে যাওয়ার কথা ছিল পলাশ ফুলের ওই দিকে, কিন্তু আমরা দুপুর করে আসার জন্য বেরোতে পারিনি যুব আবাস থেকে। তো কালকে সকালে অবশ্যই আপনাদের ওই পলাশের বনের ওখানে নিয়ে যাব। এখান পর্যন্তই আসা যায়, এটাই টপ। এখানে অনেকে আসছেন, যারা আরও একটু অ্যাডভেঞ্চার প্রেমী তারা আরও একটু ওই দিকে গিয়ে পাহাড়ের উপরে গিয়ে ফটো তুলছেন। এটাই কিন্তু একদম অন্তিম পর্যায়ে আর কি, এর উপরে আর যাওয়া যায় না। এটাই হচ্ছে মা চণ্ডীদেবীর মন্দির। আর চেষ্টা করব আমি পুরোহিত মশাই যদি ফাঁকা থাকেন তাহলে এই জায়গার মাহাত্ম্য বা এই ঠাকুরের মাহাত্ম্য বা ইতিহাস সম্পর্কে জানার। প্রচুর মানুষজন কিন্তু এসছেন, কারণ এটাই শেষ সিজন বলা যায় পুরুলিয়ার, কারণ এরপরে যে গরম পড়বে অনেক টুরিস্ট কিন্তু এবারে পুরুলিয়া আসা বন্ধ করবে না। দূরেই দেখা যাচ্ছে রেল লাইন, যেখান থেকে রেলগাড়ি গেলে কিন্তু অসাধারণ লাগে। বলুন।
এই মন্দিরে বর্গী আক্রমণ হয়েছিল, এই মন্দিরে ঔরঙ্গজেবের ভাই সুজা এসে আত্মগোপন করেছিল।
হুম।
বহু পুরনো মন্দির, মা খুব জাগ্রত। আর একটু।
আর এখানে রাজার ওই ইয়েও দেখছি আমি, ওয়াচ টাওয়ারও দেখছি।
হ্যাঁ, ওয়াচ টাওয়ার রাজার আমলে রাজার তৈরি করা মন্দিরও ছিল, ভেঙে গিয়েছিল।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে জনগণের সাহায্যার্থে আবার 2003-এ মন্দির নূতনভাবে করা হয়েছে।
আর এখানে কোনো বাৎসরিক পুজো টুজো হয় এরকম কিছু?
ফেব্রুয়ারির 4 তারিখ মায়ের বাৎসরিক উৎসব হয়। 28শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পর্যটন উৎসব হয় পাহাড়ের নিচে,
ওই পাহাড়ের নিচেই? আচ্ছা। আর এখানে সত্যজিৎ রায়ের সিনেমাও হয়েছিল ওই হীরক রাজার দেশে।
হীরক রাজার দেশে।
এখানটায় কি হয়েছে গো মায়ের?
মায়ের এখানে কোনো পড়ে নাই, তবে মা খুব জাগ্রত।
ছোট্ট করে লাগাও, ছোট্ট করে।
মা অনেক দিন ধরেই আছে, প্রায় 500 বছর আগের থেকে।
মানে এখানে ওই 51 পিঠের কিছু পড়েনি।
সাধারণ একটা সানসেট বা সূর্যোদয় হচ্ছে কিন্তু জয়চণ্ডী পাহাড়ের থেকে আর কি দেখতে পাচ্ছি। আর কি বলবো, পুরুলিয়ার সৌন্দর্য তার সব জায়গাতেই। এই পেছনে এটা জয়চণ্ডী মাতার মন্দির। আর এইভাবে আপনারা এই দিকেও চলে যেতে পারেন। চারপাশে কিন্তু খুব রিস্কি, আমি বলবো পাহাড়ের ধারে গিয়ে ফটো তুলতেই পারেন, কিন্তু জীবনের বাজি নিয়ে বা রিস্ক নিয়ে কিন্তু ফটো তুলবেন না। অবশ্যই কিন্তু একটু রিস্ক রয়েছে, বিশেষ করে এই যে জায়গাগুলো, এখান থেকে একদম কিন্তু খাড়া নিচে নেমে গেছে। আর যেটা বলা সেটা হচ্ছে এই যে জায়গাটা, এইখানেই কিন্তু রয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যুব আবাস, ওখানেই কিন্তু আমরা রয়েছি। এখানেও কিন্তু অনেকে উঠেছে, এখান থেকে ভিউটা আরও খুব ভালো পাওয়া যাচ্ছে।
এখান থেকে টাইম ল্যাপস বসাবো, কিছুক্ষণ বসবো এখানে, তারপরে বেরিয়ে যাব। সানসেটটা ক্যাপচার করার জন্য এসছি আর কি। তো যেটা বলছিলাম, এই দেখুন এখানে কিন্তু শেষ পর্যন্ত চলে গেছে একদম পাহাড়ের চূড়োর। আর ওই যে নিচে দেখা যাচ্ছে আমার হাতে, ওটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যুব আবাস। দিনের আলো শেষের ইঙ্গিত দিচ্ছে যে এই আজকের দিনটাও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আজকে আমরা সেই সকাল 4:30টার সময় রওনা দিয়েছিলাম মেদিনীপুর শহর থেকে, সেটা আজকে এই জয়চণ্ডী পাহাড়ের টপে এসে কিন্তু শেষ করছি আজকের দিনটা। তো যুব আবাসের ভিডিও এই ভিডিওর ঠিক পরেই কিন্তু আমি দেব যে এখানে আমরা রয়েছি, যে কত কম টাকায় কত একটা সুন্দর জায়গাতে আপনারা কিন্তু এসে থাকতে পারেন, স্টেট গভর্নমেন্টের প্রপার্টি, এবং অনেকেই কিন্তু এটা জানেন না, একদম জয়চণ্ডী পাহাড়ের লাগোয়া। আর জয়চণ্ডী পাহাড়ের এক্সপিরিয়েন্স খুবই ভালো, তবে একটু যারা বয়স্ক রয়েছেন বা হাঁটুর প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে একটু উঠতে অসুবিধে হবে, কারণ অনেকটাই কিন্তু খাড়া বা উঁচু। আর রাস্তায় এই ধরনের ওয়াচ টাওয়ার কিন্তু আপনারা দেখতে পাবেন, যেটা মানে একদম, যেটা আমি ইসের সাথে কথা বলছিলাম পুরোহিত মশাইয়ের সাথে, যেটা কিন্তু অনেক পুরনো ও প্রাচীন, তার কিন্তু এগুলো সাক্ষ্য বহন করে এই ওয়াচ টাওয়ারগুলো। আর চেষ্টা করব কালকে আমাদের সাইট সিইং রয়েছে আশেপাশের বড়ন্তি, গড়পঞ্চকোট আর পাঞ্চেত ড্যাম, যদি তেলকুপি যদি আমরা করতে পারি, কারণ তেলকুপি আর ওই জায়গাটা পুরো বলছে অপোজিট জায়গাতে, এবং তার জন্য একটু এক্সট্রা টাকা ওরা বলছে। তো ড্রাইভারের সাথে কালকে আমরা কথা বলে যতটা সম্ভব ঘুরে নেওয়া যায়, নাহলে আরেকবার আসবো অবশ্যই ফ্যামিলিকে নিয়ে। এবারে তো বন্ধুদের সাথে আসলাম, সেই বাকি অংশটা তখন হয়ে যাবে। আর আমরা যেই সময় এসেছি পলাশ ফুলের একদম শেষ টাইমে আর কি, পলাশ ফুল সাধারণত জানুয়ারির শেষ থেকে শুরু হয়ে যায়। তবে আমাদের যুব আবাসের একদম সামনেই কিন্তু রয়েছে পলাশ একটা বাগান, তো সেখানে কালকে সকালবেলা যাব, একদম 5টা 6টার সময় উঠে সেই পলাশ যেটা দেখতে কলকাতা থেকে অনেক দূর দূর থেকে মানুষ আসেন ওই পলাশের ফুল দেখবেন বলে, সেটা আপনাদের কালকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আর খুব জলদি পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। টাটা।
শালা গোপ্রোর এই এক প্রবলেম, অন্ধকার হয়ে যাওয়া মানেই। এই তো বসে আছে, চা হয়ে গেছে, দেখি দেখি ওটা ওটা কি রে? আর শুধু যদি আপনারা অন্ধকার হয়ে গেছে বুঝতেই পারছেন, সেই কারণে গোপ্রোতে একটু অসুবিধা হচ্ছে। তবে শেষ ইনফরমেশন যেটা দেওয়া সেটা হচ্ছে স্টেশন থেকে যদি শুধু আপনারা জয়চণ্ডী পাহাড় দেখার জন্যই আসেন তাহলেও কিন্তু আপনারা হচ্ছে এই টোটো করে চলে আসতে পারেন। এই টোটো করে আপনারা স্টেশন থেকে এই জয়চণ্ডী পাহাড় সহজেই আসতে পারেন। আর এই জায়গাটাতেই কিন্তু পুরো বসে হচ্ছে পর্যটন মেলা প্রত্যেক বছর ওই ডিসেম্বর মাসে। আর এখানে সামনে কিছু দোকান রয়েছে, আর ওইখানেই সামনে হচ্ছে গেট জয়চণ্ডী মায়ের মন্দিরে যাওয়ার। জয়চণ্ডী পাহাড়ের একদম কাছেই রয়েছে এই joychandihillresort। এটা কিন্তু একটা পার্কও, আর এখানে কিন্তু আপনারা থাকতেও পারেন। এখানে ঢোকার জন্য টিকিট হচ্ছে 10 টাকা করে। মুখ কিছুই বোঝা যাচ্ছে না, বুঝতে পারছি, একটু আলোতে যাই, গোপ্রোর হচ্ছে এই প্রবলেম। তো এখানে ঢোকার জন্য টিকিট হচ্ছে 10 টাকা করে। আর এই ওপরে কিন্তু আপনারা থাকতেও পারেন। আর এটা পার্কও, যদি আপনারা এখানে না থাকেন এমনি পার্ক হিসাবে এটা আপনি ঘুরে নিতে পারেন। খাওয়ার বিভিন্ন রকমের রেস্টুরেন্ট কিন্তু আছে এখানে, আপনারা স্ন্যাক্স বা এই ধরনের জিনিস খেতে পারেন। বাবারে, হ্যাঁ ঢুকে গেলাম। দেখি দিদি, নো প্লাস্টিক জোন।
আর এটা প্লাস্টিকের।
না না তো।
What is amazing thing.
তো জয়চণ্ডী পাহাড়ের কাছের এই যে পার্কটা, এটা কিন্তু আপনারা ঘুরে নিতে পারেন। আর এখানে থাকার জন্য যেটা আমি ম্যানেজারের সাথে কথা বললাম, সর্বনিম্ন এখানে থাকার জন্য 2000 টাকা প্লাস জিএসটি। আর যদি কটেজে থাকেন উপরের দিকে তাহলে 3000 টাকা প্লাস জিএসটি। ফোন নাম্বার স্ক্রিনে পপ আপ হচ্ছে, ওই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই joychandihillresort এখানেও বুকিং করতে পারেন। অন্ধকার হয়ে গেছে, তাই যেটুকু এই আলোতে পার্ক আপনারা দেখতে পাবেন। আর একদম সামনেই হচ্ছে এই উঁচু পাহাড়, পাহাড়টা দেখা যাচ্ছে না, সকালে আসলে আরও ভালো হতো আর কি। আর ওই উপরের দিকে কিন্তু কটেজগুলো রয়েছে। আর এগুলো বাচ্চাদের জাস্ট দোলনা, বাচ্চাদের জন্য কিছু করে দেওয়া রয়েছে আর কি। তো এই হচ্ছে জয়চণ্ডী হিল রিসর্ট বা পার্ক, এটাও কিন্তু আপনারা জয়চণ্ডী পাহাড় আসলে ঘুরে নিতে পারেন। এর লোকেশন হচ্ছে একদম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পথসাথীর একদম পাশেই। তো এখানে থাকার তিনটে জায়গা জয়চণ্ডীতে আপনারা পাবেন। এক হচ্ছে এই জয়চণ্ডী হিল রিসর্ট, দুই হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পথসাথী, আর একটা হচ্ছে যুব আবাস। ও আরেকটা জিনিস যেটা বলতে ভুলে গেছিলাম, এখানে ডরমেটরিও রয়েছে 8টা থেকে 9টা পার পার্সন ডরমেটরিতে 800 টাকা করে আপনাদের কিন্তু দিতে হবে। সেখানে যুব আবাসে 225 টাকা। সুতরাং ডিসিশান আপনাদেরই নিতে হবে যে আপনারা কি করবেন। আর সমস্ত চার্জের সঙ্গে কিন্তু কোনো খাওয়া দাওয়া ইনক্লুড নয়, সেটা সম্পূর্ণভাবে আপনার আলাদা খরচের মধ্যেই ধরা থাকবে। না এরপরে আর হ্যাঁ, তো এই পর্যন্তই কিন্তু নর্মাল গেস্ট, মানে যারা পার্কটা অ্যাক্সেস করবেন তারাই আসতে পারবেন। আর ঠিক এপাশেই রয়েছে কিন্তু ওই কটেজগুলো, যে কটেজগুলোতে আপনারা বুকিং করতে পারবেন। আমি আরেকবার স্ক্রিনে নাম্বার হয়তো পপ আপ হচ্ছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। জয়চণ্ডী হিল রিসর্ট বলে এখানে কিন্তু থাকতে পারেন। যদি আপনারা একটু মানে আপনাদের যদি যুব আবাস বা গভর্নমেন্টের ইতে না থেকে একটু প্রাইভেট প্রপার্টি পছন্দ হয়, একটু লাক্সারি টাইপের জিনিস পছন্দ হয়, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই জয়চণ্ডী হিল রিসর্ট ট্রাই করতে পারেন। কটেজগুলো দেখাতে পারলাম না কারণ পারমিশন নেই ওপাশে যাওয়ার, আর অন্ধকারও হয়ে গেছে। ভিডিও এখানেই শেষ করব। আর একদম সামনেই হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে পথসাথী, আমাদের খাবারও অর্ডার দিতে হবে রাতের, ফিরতে হবে যুব আবাসে। তো আপনারা আপনাদের ইচ্ছে চয়েস অনুযায়ী আপনারা কিন্তু বুকিং করতে পারেন। তিনটে জায়গা আমি
একদিন 20 টাকা ছিল আমার কাছে, বলছে তেরে পাস 20 রুপিয়া হ্যাঁ ক্যা, ইয়ে অটো কা পয়সা নেই হ্যাঁ, নেই হ্যাঁ।
তো এই দা জয়চণ্ডী যে রিসর্ট সেখানেই কিন্তু রয়েছে পার্ক ক্যাফে, সেখানে আপনারা কিন্তু রাতের খাবার থেকে আরম্ভ করে স্ন্যাক্স সব কিছুই নিয়ে নিতে পারেন। এখানের রেট চার্ট হচ্ছে, আমরা এখানে খেলাম চিকেন পকোড়া 9 পিস, ভালোই বড় বড় সাইজের ছিল, 160 8 পিস 9 পিস নিয়েছি। আর ই কফি কত করে নিয়েছি?
কপি কত ছিল বলতো? 30 টাকা। 30,
আর কফি হচ্ছে এইরকম কাপে, এটা হচ্ছে বড় হচ্ছে 30, আর ছোট যদি নেন কাগজের গ্লাসে দেবে সেটা হচ্ছে 15 টাকা।
বড় 30, ছোট 15।
তাহলে এখানেও আপনারা কিন্তু রাতের খাবারও পেয়ে যাবেন যদি আশেপাশে কোথাও আপনারা থাকেন। এই এখানে এদের যে রিসোর্ট আছে এখানে থাকলে এখান থেকে তো আপনারা খাবার পাবেনই। আর আপনারা যদি যুব আবাস বা পথসাথী এগুলোতেও থাকেন, এখান থেকেও এসে আপনারা খাবার অর্ডার নিয়ে নিতে পারেন।
তাতে আলাদা করে টিকিট কাটতে হবে।
আর এখানে ঢোকার জন্য 10 টাকার টিকিট আপনাকে আগেই বলছি, সেই টিকিটটা কিন্তু আপনাদের কাটতে হবে।
আর রেস্টুরেন্টের জন্য আপনাদের টিকিট লাগে না, যদি পার্ক অ্যাক্সেস করতে চান তাহলেই টিকিট লাগবে। আর এদের হচ্ছে মেনু চার্টের যে ট্যারিফ আছে সেটা আমি দিয়ে দিচ্ছি, সেটাও আপনারা দেখে নিতে পারেন। তো এটাও একটা বেস্ট অপশান জয়চণ্ডী পাহাড়ের কাছে, কারণ আশেপাশে চারপাশে একদম মানে কিছুই নেই আর কি, চারপাশ অন্ধকার, সেখানে এই ধরনের ক্যাফে বা রেস্টুরেন্ট কিন্তু খুব কাজের, কারণ এখানে আশেপাশে আপনি কোনো সেরকম দোকান পাবেন না। নিয়ারেস্ট বড় বাজার হচ্ছে আপনাকে যেতে হবে আদ্রা, যেটা এখান থেকে প্রায় 3.5-4 কিলোমিটার দূরে। আর চেষ্টা করবেন কিছু যদি বাড়ি থেকে আনতে ভুলে যান, আদ্রা স্টেশনে নেমে কিন্তু মর্টিন থেকে আরম্ভ করে যা যা দরকার আপনার সেটা কিন্তু আপনারা আদ্রা স্টেশনেই নিয়ে নেবেন, স্টেশন থেকে নেমেই। এখানে এসে আবার যদি যেতে চান তাহলে আপনাদের যদি পার্সোনাল গাড়ি থাকে আলাদা ব্যাপার, আদারওয়াইজ কিন্তু আপনাকে আবার সেই টোটো করে যেতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের আরেকটা থাকার জায়গা, যেটার নাম হচ্ছে পথসাথী। একদম জয়চণ্ডী হিল রিসর্ট এই সামনে, তার পাশেই হচ্ছে কিন্তু এই পথসাথী। আর যুব আবাসটা একটু ডান দিকে আপনাদের বেঁকে যেতে হবে। লাইটের সামনে দাঁড়িয়ে কথা এই কারণেই বলছি, তার কারণটা হচ্ছে গোপ্রোতে বুঝতেই পারছেন, একটু ম্যানেজ করে নেবেন, কারণ কালকে একদম আমাদের টিপ শিডিউল আছে, সেই কারণে সময় আমাদের কালকে আর হবে না এই পথসাথী কভার করার। তো এই হচ্ছে পেছনে পুরো পথসাথীর বিল্ডিংটা অন্ধকার হয়ে যাচ্ছে বলে এখান থেকে আমি দেখাচ্ছি। এখানেও কিন্তু আপনারা থাকতে পারেন, এদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, এখানেও কিন্তু আপনারা খেতেও পারেন। এটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের পথসাথী।